সামনে ইলেকশন, আর এটিকে কেন্দ্র করে আমি ধারাবাহিকভাবে ইলেকশন ইলেকশন কেন্দ্রিক কিছু কথা বলার জন্য চেষ্টা করব। তারই ধারাবাহিকতা আজকের আরেকটি ভিডিও। যদি নেতৃত্ব নির্বাচনের কথাটি সবার সামনে আসে, প্রত্যেককে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কেমন নেতা চান, সেক্ষেত্রে প্রত্যেকটি ব্যক্তি বা যারা সচেতন নাগরিক তারা কিন্তু বলবে আমরা সৎ এবং যোগ্য নেতা নির্বাচিত করতে চাই আমাদের জন্য। এবং প্রত্যেকটি নেতাই নিজেকে সৎ এবং যোগ্য হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে এবং তার যে অনুসারী বা কর্মীরা আছে তারা কিন্তু তিনি যে সৎ এবং যোগ্য এটা নিয়ে ক্যাম্পেইন করেন এবং মূলত প্রচারণার আর রিকোয়ারমেন্ট যেটা ওই ব্যক্তির সেটা কিন্তু এইটাই থাকে। কিন্তু এই সৎ এবং যোগ্য আমরা কিভাবে বুঝবো, এটার ডেফিনেশনটা কি হবে, বা এক এক ব্যক্তির কাছে কিন্তু সৎ এবং যোগ্যতার ডেফিনেশন কিন্তু আলাদা আলাদা হতে পারে। কারণ যে ব্যক্তি আপনার কাছে খুব সৎ এবং যোগ্য তিনি আমার কাছে সৎ এবং যোগ্য নাও হতে পারেন। তো যার কারণে শুধুমাত্র এই একটি কথার মাধ্যমে কোন ব্যক্তি বা কোন নেতা সৎ বা যোগ্য সেটা কিন্তু আমরা কমনভাবে বা সাধারণভাবে ডিসাইড করতে পারি না। তবে কোন ব্যক্তি কোনো ব্যক্তি সৎ এবং যোগ্য এইটা ডিসাইড করার ক্ষেত্রে একটি সুন্দর বা শর্ট ওয়ে আছে, যদিবা এটা হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে না, পৃথিবীর কোনো ওয়েই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি বা হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রতিকার বা হান্ড্রেড পার্সেন্ট কোনো অ্যান্সার দেয় না। ঠিক তেমনইভাবে এটাও হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট না দিলেও অনেকটা আপনার উত্তর কিন্তু এটার মাধ্যমে পাওয়া সম্ভব, বা আপনার যাচাইয়ের ক্ষেত্রে অনেকটা যাচাইকরণ সম্ভব এই দুইটি জিনিস যদি আপনারা চিন্তা করেন। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে রিয়েলাইজ করতে হবে বা আপনাকে চিন্তা করতে হবে যে কোন নেতার কাছে সব থেকে সহজে যাওয়া যায়, অর্থাৎ কোনো ধরনের প্রোটোকল লাগে না। দ্বিতীয়ত হচ্ছে কোন নেতাকে আমরা কত বেশি জবাবদিহি করতে পারছি তার কাজের ওপর। অর্থাৎ আপনি যদি কোনো নেতাকে তার কার্যপরিধি বা তিনি কি করছেন সেটার ওপর আপনি প্রশ্ন ছুড়ে দিতে পারেন, তার থেকে জবাব বের করে নিয়ে আসতে পারেন এবং তাদের তাকে আপনাদের কাছে জবাবদিহি করতে পারেন, যে ব্যক্তি যত বেশি জবাবদিহির আওতায় থাকবেন তাকেই কিন্তু আপনারা যোগ্য নেতা হিসেবে তত বেশি বিবেচনা করতে পারেন। এটাই কিন্তু সবথেকে সহজ এবং সঠিক ওয়ে বলে আমি মনে করি।
তো এইটা সবসময় আপনারা খেয়াল রাখবেন যে আপনি যে নেতাকে সাপোর্ট করছেন বা আপনি যাকে নির্বাচিত করতে যাচ্ছেন তাকে আপনি কতটা জবাবদিহির আওতায় নিয়ে আসতে পারছেন, অর্থাৎ তিনি যে কাজকর্মগুলো করবেন তার কাছে গিয়ে সমাজের অতি সাধারণ একটি ব্যক্তিও যেন প্রশ্ন করতে পারে, তার কাছ থেকে জবাব নিতে পারে। তিনি প্রতিনিয়ত জবাব দেওয়ার জন্য যদি প্রস্তুত থাকতে পারেন তাহলে এমন নেতাই কিন্তু আমাদের সমাজের জন্য সবথেকে যোগ্য নেতা হিসেবে বিবেচিত হবে বলে আমি মনে করি। আর যে ব্যক্তি সবসময় জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকে বা তার জবাবদিহিতা জনসাধারণের কাছে করার জন্য প্রস্তুত থাকে, তিনি অবশ্যই সৎ হতে বাধ্য, কারণ তিনি জানেন তাকে কিন্তু যে কোনো সময় জনগণ যে কোনো কিছু প্রশ্নবাণে জর্জরিত করতে পারে এবং তার কাছ থেকে যে কোনো বিষয়ের জবাবদিহি করতে পারে। সুতরাং এই জিনিসটা আমরা যে নেতার মধ্যে সবথেকে বেশি পাবো, আমরা কিন্তু অবশ্যই নেতৃত্ব নির্বাচন করার প্রক্রিয়ায় তাকে এগিয়ে রাখবো। আশা করি আমার এই বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে, নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।